টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। দেখেন আজকে কিন্তু ডিনার সেটের একবারে সমুদ্রে চলে আসছি। আর এখানে আনোয়ার ভাই, কি ব্যাপার ভাই? আনোয়ার ভাই
ওই ভাই কথা কইেন না, কথা কইেন না ভাই, যেই গরম পড়ছে মাথা মতো ডাল বেটা, মাথা মতো।
কি ব্যাপার ভাই? আসছিলাম তো ডিনার সেটের সমুদ্রে, আপনি
আরে ভাই আমরা ডিনার সময় ডিনার দেখাইতে থাকেন আপনি, এক দাম কমে গেছে, একবার কমে গেছে।
ভাই ডিনার তো ভাই দাম কমে গেছে, কি কোন ভাই?
দে দে ঢাল ঢাল ঢাল।
ভাই এই জন্য কি মাথায় পানি দিতেছে?
আরে ভাই মাথায় পানি ঢালছি, কোম্পানি কইছে ডিনার বেচা খালি করতে, কুলার বেচতে।
কি হয়েছে ভাই? কুলার বেচতে
ডিনার আর বেচবো না বলে আজকে খালি করে ফেলাইবে একবারে, একবারে খালি করলে বা ডিনার বেচা খালি করে খালি কুলার বেচতে কইছে।
একবারে খালি। আচ্ছা ভাই এত গরম কি হবে?
ডাল আমার মাথায়। আরে ভাই রে ভাই, আরে ভাই ঠান্ডা হয় না, দেখেন কি গরম হয়েছে।
ঠান্ডা হইছে ভাই? ডাক্তার টাক্তার লাগবে তো?
আরে না আমি ডাক্তার লাগবো না, মাথা তো এমনি নষ্ট করে লাইছে।
ডাক্তার লাগবে না? আচ্ছা বেচবে না ভাই?
ডিনার বলে আর বেচবো না, বেচবে এখন ইয়ার কুলার।
আপনি যদি ডিনার সেট না বেচেন তাহলে আর কে বেচবো?
আরে ভাই আমি তো বেচতে চাই, কিন্তু কোম্পানি আজকে দোকান খালি করে লেবা।
আচ্ছা দোকান খালি।
এই দেখেন না ডিনার সেট 102 পিস, এই যে 102 পিস, এই যে 102 পিস, এই যে 102 পিস, ওই যে 102 পিস, এই মাথার তো এই মাথা থাকবে 102 পিস।
102 পিস, 102 পিস, 102 পিস, ও 102 পিস।
দেখেন ঝিনুক মালার প্রেম 102 পিস, ঝিনুক মালার প্রেম 102 পিস, একবারে পানির দাম থাকবে ভাই।
এই মাথা থেকে শুরু করে 102 পিস ঝিনুক মালার একবারে খালি। আসছিলাম তো একবারে সমুদ্রে, আপনি বলতেছেন এয়ার কুলার বেচবেন,
হ্যাঁ হ্যাঁ, ডিনার বেসুম না এয়ার কুলার বেসুম এখন থেকে একবারে পানির দামে বেচলাম আজকে, পানির দামে বেচলাম ভাই।
একবারে কম দামে বিচার করবেন, পানির দামে থাকবো 102 পিস।
মাথা মুথা খারাপ আছে, কথা কইেন না।
ভাই মাথা মাথা।
102 পিস, 102, এই মাথাতে এই মাথা, এই মাথাতে এই মাথা।
আচ্ছা
গাড়ি চলবো কক্সবাজার উদ্দেশ্যে তেল ছাড়া, একবার কক্সবাজারের উদ্দেশ্যে গাড়ি চলবো তেল ছাড়া, কোনো তেল লাগবে না।
তেল ছাড়া, তেল ছাড়া চলবে।
102 পিস পানির দাম, লগে আবার 25 পিস গিফট আছে, আবার গিফট আছে।
102 পিস পানির দাম, আবার গিফটও আছে, গিফট ছাড়া থাকবে না।
ওই ভাই গিফট ছাড়া আমরা ডিনার ব্যস্তারি না, আমাকে ভাল লাগে না।
আচ্ছা ভাল লাগে না।
সবচেয়ে বড় কথা, যখন একটা কাস্টমার একটা ডিনার সেট কিনবে তখন কিছু না কিছু কোম্পানি তাদেরকে গিফট দেয়।
আচ্ছা গিফট দেয়, রাইট।
আপনি দেখেন আপনি কি ডিজাইন, কিরকম, কোন পদের ডিনার সেট আপনি নিবেন, এমন কোন ডিনার নাই যে চিটাগং ক্রোকারিসে না আছে, সবই আছে।
আচ্ছা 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 সবই তো আছে
আপনি দেখেন সব ডিনার সেট
ভাই। আজকে তো অনেক সুন্দর সুন্দর লাগতেছে সব
ভাই আজকে সব সুন্দর লাগতেছে। আপনি দেখেন এগুলো আছে আমাদের ডিনার সেট নতুন, এগুলো আছে।
নতুন। আচ্ছা viral colour, 22 carat gold, 110 পানির দাম, 110 পানির দাম।
এই যে একটা আছে viral colour, 22 carat gold, থাকবে 110 পানির দাম, 110 পানির দাম। এই যে ভাই ডিনার সেট দেখেন, সেই কালার, সেই 110 পিস।
ও রে ভাই, এটা কি কি ডিনার সেট আছে? 110 পিস।
হ্যাঁ, ওপিয়া ডিনার সেট 110 থাকবে আজকে পানির দাম কত?
ও প্রিয়া তুমি কোথায়? 110 পানির দাম,
50,000।
পানির দাম 50,000।
ভাই আজকে যেটা দিছে ঝিনুক মালার প্রেম, দেখেন কালার, দেখেন কালার কালার।
ঝিনুক মালা 102 পিসের ডিনার সেট।
আপনার বাসার শোকেসে যখন আপনি এটা ডিসপ্লে করবেন ভাই বিশ্বাস করেন মানুষ তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে।
আচ্ছা তাকায় থাকবে, রাইট।
হ্যাঁ, একেবারে এই মাথাতে এই মাথা,
দেখেন এইরকম যদি আপনারা সাজান শোকেজে ফুলগুলো দেখেন একবারে আপনার দিকে তাকায় থাকবে কিন্তু, অবশ্যই তাকায় আছে।
ও হ্যাঁ অবশ্যই তাকিয়ে থাকবে। এইটা আপনার আজকে ডিনারের সংখ্যা থাকবে 110 পিস, 110 পিস, 102 পিস, 102 piece, এইটাও 102, এইটাও 102, এইটাও 102, এই বল ডিজাইনটা 102, আঙ্গুর পাতা থাকবে 102 ভাই।
110 10 পিস, 102, 102 piece, 102, 102, 102। মানে আজকে এমন একটা অফার দিচ্ছেন যেন সবাই কিনতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন না 102 পিস, একবারে পানির দাম, ডিনার বেসুম নিয়ার কুলার বেসুম।
অর্ধেকেরও কম দামে। আবার এই যে এইটা কি ভাই?
আরে ভাই এইটা 110 পিস, ওপিয়া ডিনার সেট।
এইটা 110 পিস। ওপিয়া কোথায়?
ওপিয়া তুমি কোথায় থাকবে আজকে চিটাগং কোকারিসে 110 পানির দাম, যেদিকে তাকান পানির দাম থাকবে 110, এইটা থাকবে 102, ঝিনুক মালার প্রেম।
চলে আসো আমার ভাইয়ের কাছে। 110 পানির দাম। আচ্ছা, 110 ঝিনুক মালার প্রেম 102।
হ্যাঁ, আজকে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে আমরা চারজনকে গিফট দিব, আর সঠিক যারা দাম বলতে পারবে যে আজকে কত থাকবে দাম, কোম্পানি তো মাথা মুথা আলু লাইছে বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে দাম? একবারে পানি দিয়া।
হ্যাঁ, আজকে যে সঠিক দামটা বলতে পারবে আমরা চারজনকে চারটা মার্বেল কোটিং করে হাড়ি সেট গিফট করব।
চারটা হাড়ি গিফট।
এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
1, 2, 3। দাম বলতে পারলে গিফট।
এটা আপনি যদি আজকে আমাদের দামের সাথে মিলে, যদি কোম্পানি যে রেটটা পাঠাইছে যদি এই রেটের সাথে আজকে আপনি মিলাইতে পারেন, ভাই আইডিয়া ধরেন না আজকে 20-এর নিচে থাকবে, 20-এর নিচে থাকবে, নিচে থাকবে, 20-এর নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন না ভাই। 20-এর নিচে, অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে।
ভাই আপনি এই যে আমার ধাক্কা ধাক্কি করেন, আমার কোম্পানি দিছে আমি কইতাছি।
ভাই বলছেন পানির দামে, আবার অর্ধেকেরও কম দামে।
হ্যাঁ কবে ডিনার বেসুম নিয়ে আর কুলার বেসুম।
না দরকার নেই, আপনি ডিনার সেটই বেচেন।
এখন কাস্টমার চানা ফোন দেন আর ভাই ডিনার লাইভ দেন না কা, ডিনার লাইভ দেন না কা, কি করুম?
আচ্ছা,
কিছু কিছু নতুন নতুন দোকানদার আছে ডিনার বাসে যেগুলো রিজেক্ট ডিনার, রিজেক্ট।
রিজেক্ট। এগুলো কি
এই মিয়া এইটা দেখেন এ ক্লাস ডিনার সেট, এ ক্লাস, একবারে ঝিনুকমালার প্রেম 100 বছর না।
এ ক্লাস তো? কালার গ্যারান্টি থাকবে তো?
আমি যদি আপনার এইটা কালারের গ্যারান্টি আজীবন দিই আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
আপনি যদি এটা কালার ঘষে তুলতে পারেন আমরা টাকাও ফেরত দিব, জরিমানাও দিব, ডিনারও গিয়ে দিয়ে দিব।
আচ্ছা, এখন একটু বসে দেখান।
আর আমি এত ঘষাঘষির কি আছে, খালি কোন ঘষতে ঘষণের তো কিছু নাই।
আচ্ছা,
এইটা হইলো একেবারে 100% বোন চায়না সিরামিক।
এগুলো যখন খাবে, হলুদ টলুদ লাগবে, তখন তো ঝামা দিয়ে ঘষবে,
হ্যাঁ আরে ভাই জামা দিয়ে আমি লাগলে চাকু দিয়ে ঘষুম, অসুবিধা কি, চাকু দিয়ে ঘষুম, হ্যাঁ অবশ্যই।
চাকু দিয়া ঘষতে পারবেন?
কিন্তু আপনারা এই ঝিনুকমালার প্রেম অফার চলবে 48 ঘন্টার, 48 ঘন্টার অফার, মাল সীমিত তো কইছে খালি বেচবা আর খালি করবা, বেচবা খালি করবা।
আচ্ছা, 48 ঘন্টা। আচ্ছা, ওকে, কমেন্ট করেন 102 পিসের ডিনার সেট ঝিনুক মালার প্রেম আজকে কত হবে?
হ্যাঁ
সাথে আবার 25 পিস গিফট আছে, তাহলে তো না কিনলে মিস।
25 পিস গিফট আছে, না কিনলে মিস। তবে আজকে যে মানে দাম বলতে পারবে আমরা চারজনের চারটা সসপেন গিফট দিব, চারটা সসপেন গিফট থাকবে এগুলা, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
কত হবে? চারটা সসপ্যান। আচ্ছা, 1, 2, 3, 4।
সবচেয়ে মজার বিষয়, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তারাও পাবে চারজনের চারটা গিফট।
আচ্ছা, চারটা
আপনি যখন লাইভটা শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, আপনার বড় বড় গ্রুপ গুলাতে, হোয়াটসঅ্যাপে, ইমুতে শেয়ার করলে আপনি এই এরকম চারটা হাড়ি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন। আচ্ছা
এই যে এটা যদি ফালায় দেন না, ভাঙবে না কিন্তু, এটাও ফালায় দেন, ভাঙা চূড়ার এখানে কিচ্ছু নাই।
আচ্ছা, চারটা হাড়ি। আচ্ছা, ভাঙবে না, ভাঙবে না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো যখন আপনি ফালাবেন, এইটা কিন্তু শেয়ারকারীদের গিফট আপনার। এই যে ফালান, এগুলো শেয়ারকারী গিফট পাবে চারজনে।
আচ্ছা, শেয়ার করে গিফট। ভাই গিফট দিতে হলে তো মন লাগবে,
হ্যাঁ, মন তো লাগবে না, আমি কিপটেমি করলে কাম হইব?
কাম হবে না,
দিছে কোম্পানি, আপনি কিপটেমি করে লাভ নেই।
লাভ নাই, লাভ নাই,
লাভ আছে? আপনি শেয়ার করেন, গিফটটা আপনিই পাবেন, আপনিই পাবেন।
আপনিই পাবেন।
এই যে আপনি শুধু শেয়ার যদি আপনার পেজে আপনি করেন হবে না, শেয়ার করতে হবে বিভিন্ন গ্রুপ গুলাতে, হোয়াটসঅ্যাপে, ইমুতে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার হবে না। আচ্ছা, বিভিন্ন পেজে
হ্যাঁ, আপনি শেয়ার করলে এরকম সসপেন এক একজন একটা করে চারজনের চারটা পাবে, চারটা পাবে।
চারটা পাবে।
এই যে আমি আপনার দেখাইতেছি ভাই, গিফট দেওয়া কি জানেন একটা আনন্দ, আনন্দ।
ওকে, আনন্দ।
এই যে এটা পাবে একজন শেয়ারকারী।
দেখেন অনেকে যখন সরাসরি কিনতে আসে, একটা ডিনার সেট কিনলো, ভাই আমার এই কাপটা ভালো লাগছে, এই কাপটা আমাকে গিফট করেন, এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দের ব্যাপারই তো। মানে আপনি যদি কাউকে গিফটটা দেন, না না
এখন সবাই তো আর আসতে পারে না, আর আসতে পারে না বিধে তো গিফট নিতে পারে না, এই জন্যই আপনি ডিনার সেটের সাথে গিফট করে দিয়ে দেন।
না, অবশ্যই আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হন, প্রথম শেয়ারকারী পাবে এইটা, দ্বিতীয় শেয়ারকারী পাবে এইটা, তৃতীয় শেয়ারকারী পাবে এইটা।
আচ্ছা, এইটা এইটা এইটা
এক নাম্বার শেয়ারকারী মানে একবার সর্বোচ্চ শেয়ারকারী উনি পাবে এই সসপেনটা।
সর্বোচ্চ, এই বড়টা।
এই সসপেনটা এটা গিফট থাকবে, এটা কোনো বিক্রি না, এটা গিফট থাকবে।
আচ্ছা, গিফট থাকবে। আচ্ছা
আপনারা শেয়ার করেন, এই চারটা আইটেম আপনারা জিতে নিতে পারবেন।
আচ্ছা,
1 2 3 4।
জিতে নিতে পারবেন। আবার কমেন্ট করেন।
আর যারা দাম বলতে পারবেন যে আজকের ডিনার সেট, আজকের এই ঝিনুক মালার প্রেম 102 পিস না কিনলে মিস, 102 পিস না কিনলে মিস।
আচ্ছা, 100 না কিনলে। আচ্ছা,
এটার দাম আজকে কোম্পানি কত দিতে পারে?
কত হতে পারে?
আপনারা যদি এইটার দামের সঙ্গে মিলে যায় তাহলে আপনারা চারজন পাবেন এই চারটা গিফট।
আচ্ছা, চারটা গিফট, এইটা একজন, একজন, একজন,
এটা পাবে একজন, এটা পাবে একজন, এটা পাবে একজন, এটা পাবে একজন। এই চারটা পাবে কমেন্টকারী গিফট। কমেন্ট করতেছে, কমেন্ট করলে গিফট পাবে।
কমেন্ট করে। আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই যে 30 সেকেন্ডের ভিডিও দেখে 180 পিস 4000 টাকা, 3000 টাকা,
দেখেন ওগুলা বাটপারি ভাই, ওগুলা বাটপারি। এগুলা আমাদের নিউ মার্কেট থানায় অনেক কমপ্লেন আছে।
জিডি করা আছে, মামলা করা আছে,
হ্যাঁ আছে, অনেক কমপ্লেন আছে। কারণ কিছু কিছু প্রতারক বের হয়েছে। ইয়ার কুলার দাম 27,000, লেখা দিছে 2999 টাকা।
27,000। আচ্ছা, ডিনার সেটের দাম 30,000, লিখে দিচ্ছে 3000।
হ্যাঁ, ডিনার সেটের দাম 30,000, লেখা দিছে 3999 টাকা।
সেই ভিডিওতে কিন্তু দোকানদারের কোনো,
হ্যাঁ, ওই 2 সেকেন্ডের ভিডিও দেখে যদি আপনি কিনেন, ওইটার দায়ভার কিন্তু আমরা না।
আচ্ছা ওই ভিডিওতে আমি একটা কথা বলে দিই, ওই ভিডিওতে কোনো কিন্তু এরকম বোর্ড দেখাতে পারবে না।
হ্যাঁ, না না না, এরকম বোর্ড নাই আমাদের। যারা আমরা লাইভ গুলা Dhaka নিউ মার্কেটে করি, প্রত্যেকটা দোকানদারের বোর্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, বোর্ড থাকবে।
আজকে আপনি শুধু 5,500 টাকা বাজেট থাকে, তাহলে আপনি ডিনার কিনতে পারবেন।
আচ্ছা,
আজকে ডিনার একবারে খালি করে ফেলাম,
5,500 টাকা বাজেট থাকলে
5,500 টাকা বাজেট থাকলে ডিনার কিনতে পারবেন।
ডিনার কেনা যাবে।
হ্যাঁ, কিনা যাবে।
আচ্ছা, ওকে।
আজকে আমি আপনাকে বলি 32 পিস ডিনার গুলা কত রেট।
আচ্ছা,
এই যে 32 পিস কত রে ভাই?
32 পিস, এগুলো তো 8-9 হাজার টাকা,
8-9 হাজার না, আমরা দেবো শুধু 5,500-এ।
5,500, 5,500, 5,500, 32 পিস,
এইটাও 5,500, এইটাও 5,500। 32 পিস, 32 পিসের ডিনার গুলো 5,500 করে আজকে কোম্পানিতে থাকবে।
5,500 টাকা হলেই ডিনার সেট।
এটা 32 পিস কিনতে পারবেন। আর আজকে আমরা যেটা দেবো 102 পিস।
আচ্ছা ওকে ভাই, মেহেদি ভাই আছে আমাদের কাছে, উনি বলছে ওরকম একটা ভিডিও দেখে 2000 টাকা দিয়েছে, হারাই গেছে।
হ্যাঁ ভাই, কি লেখা দেন আপনারে? মনে করেন 100 পিস 150 পিস ডিনার আমরা 4,000 টাকা কি দিব?
আচ্ছা
আপনি আমার কন্ত ভাই, এটা ছটা প্লেট কিনতে গেলে 4,000 টাকা মিয়া।
কি ভাই, 6টা প্লেট
আপনি ডিনার কিনেন কিভাবে?
4000 টাকা লাগে,
শোনেন, বাঙালি অনেক চালাক। আপনি যখন 4,000 টাকা দেখেন তখন তো আপনার ভাবা দরকার যে এটা তো ডিনার না, এটা ফেক।
ফেক, রাইট।
এটা ফেক না, এটা ফেক হবে।
আচ্ছা
আপনি কিভাবে 150 পিসের একটা ডিনার কিনবেন 4,000 টাকা?
4000 টাকা অসম্ভব
অসম্ভব না ভাই। ভালো মানের 6টা গ্লাস কিনতে গেলে 3,000 3,500 টাকা দাম লাগে গ্লাস, ডিনার সেট না।
লাগে গ্লাস। আচ্ছা
6টা গ্লাস কিনতে গেলে 3-3,500 টাকা দাম লাগে।
লাগে
তাহলে একটা ডিনার সেটের দাম কত আপনি অনুভব করেন।
কত? আচ্ছা ওকে, আপনারা একটু কমেন্ট করতে থাকেন, আমরা এখন বলে দিব 102 পিসের একবারে টেকনাফ থেকে তেতুলিয়া কি কি আছে।
হ্যাঁ, আজকে না কিনলে মিস। হ্যাঁ, আরে মিয়া, Dhaka থেকে কক্সবাজার গাড়ি চলবে তেল ছাড়া।
তেল ছাড়া।
Dhaka থেকে কক্সবাজার তেল ছাড়া চলবো গাড়ি, একবারে পানির দাম।
আচ্ছা তেল ছাড়া,
কোম্পানি কইছে ডিনার বেচে লেবা, সব ইয়ার কুলার বেচুম, ইয়ার কুলার বেচুম সব।
এয়ার কুলার না ভাই, আপনি ডিনার সেটই বেচেন।
না না ভাই, কোম্পানি কইছে আমারে আজ খালি করতে হইব।
কারণ আপনি যদি ডিনার সেট না বেচেন, কেউ কম দামে এত ভাইরাল ভাইরাল সুন্দর সুন্দর ডিনার সেট পাবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর কাস্টমার তো বেশি নোয়াখালী, নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, তারপর চট্টগ্রাম বলেন, এগুলোতে আমাদের অনেক কাস্টমার।
আচ্ছা আচ্ছা
তবে সবচেয়ে মজার বিষয়, আপনারা যারা ভালো সুন্দর বাড়ি করছেন, অনেক, হ্যাঁ
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে কিন্তু, যেমন এখন আমাদের সাথে আছে তালুকদার ভাই, ওমান থেকে দেখতেছে, ভিডিওগুলো দেখে আপনার অনেক ভালো লাগে।
হুম হুম হ্যাঁ
আচ্ছা তো সেক্ষেত্রে 102 পিস, 102 পিসের ডিনার সেট কি কি থাকবে?
হুম হ্যাঁ 102 পিস। তবে সবচেয়ে মজার বিষয়, আপনি কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, মানুষ কিন্তু শৌখিন, বিশেষ করে অল পৃথিবীর ভিতরে বাঙালি সবচেয়ে শৌখিন বেশি।
আচ্ছা সবচেয়ে শৌখিন, রাইট,
মনে রাখবেন, আপনার ভাই বোনের এই যে সামনে ঈদ আসতেছে, গরু কাটার ঈদ যাইতেছে না, আপনার ভাই বোনের 20,000 টাকা না দিয়ে এরকম একটা 102 পিসের ডিনার দেন, তাকায় থাকবো ভাই।
কোরবানির, রাইট। আচ্ছা আচ্ছা, টাকায় থাকবে
মাইয়া বিয়ে দিচ্ছেন, এরকম একটা ডিনার দেন 102 পিসের, আর আমি একবারে কমায় দিমু।
20,000-এরও অনেক কমে
কি কইলাম, কোম্পানি কইছে বেচা খালি করো, ইয়ার কুলার দিমু, ইয়ার কুলার দিম বেচবা।
এয়ার কুলার। আচ্ছা পানির দাম, পানির দাম, পানির দাম।
ডিনার আজকা পানির দাম, ডিনার আজকা পানির দাম, ডিনার আজকা পানির দাম। দেখেন তো ভাই, সুরমা কালারটা কত সুন্দর না, একবারে পানির দামে থাকবে।
এই সুরমা কালারটা দেখেন, এইটাও থাকবে
এবার আসেন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত 102 পিস আজকে না কিনলে মিস।
102 পিস। কি থাকবে?
এইখানে 102 পিস কিনবেন, 25 পিস সম্পূর্ণ গিফট পাবেন ইনশাল্লাহ।
25 পিস গিফট থাকবে।
ওইটা গিফট থাকবে, ওইটা কোম্পানির থেকে গিফট।
আচ্ছা আচ্ছা, এখন আমরা বলে দিই কি কি আছে।
এই যে বলেন কি সবই আছে।
কি আছে?
এই যে ভাত খাবেন না, ফুল প্লেট না, আপনি দেখেন তো খালি কালার গিয়ে জায়গা যাইবো ভাই।
ভাত খাবো, ফুল প্লেট
এই যে আমি বাইরে যাচ্ছি, দেখেন ভাঙ্গে।
দেখেন ভাই না তো
হ্যাঁ ভাঙবে না। এরকম বোন চায়না 11.5 ইঞ্চি প্লেট, এইটাই থাকবে 6 পিস।
বোন চায়না 11.5 প্লেট,
আপনি দেখেন খালি কয় কালার জায়গা।
এইটা থাকবে 6 পিস।
এটা একটা চাকু না ভাই?
চাকু।
এই যে একটা চাকু, এই যে আমি ঘষি, আপনি দেখেন এটা চাকু কিন্তু, এটা কি ধার দেখছেন, একটা পোস্ট দিলেই কেটে যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন একবারে এক কোচে কেটে গেছে। আচ্ছা,
এইটা দিয়ে তো ঘষি, মানুষ তো অবশ্যই বুঝতে পারবে যেটা কি ডিনার।
কি ডিনার?
যারা কিনবেন রেডি থাকেন, দৌড়াদৌড়ি লাগিয়ে যাবো, চ্যালেঞ্জ করলাম, একবারে লুটপাট দৌড়াদৌড়ি গিয়ে লাগিয়ে যাবে।
আচ্ছা, একবারে লুটপাট।
এই দেখেন আমি ঘষতাছি, গেছে গা ভাই?
আচ্ছা আচ্ছা, জানি কোথায়?
এই দেখেন,
এই যে এই পাশে বসেন,
আর এক সাইড আগে ঘষি না রে ভাই, এই পাশে ঘষুম, এই যে ঘষতাছি, গেছে গা
এই পাশে বসেন। ভাইজান চট্টগ্রামে দেওয়া যাবে কিনা?
ভাই। সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ।
আজকে থাকবে পানির দামে, একবার দাম কমাই দিব।
ওকে, এনার ভাই আপনাদের সাথে এক সেট নিতে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, কমেন্ট করেন, চারজন কমেন্ট করলে গিফট পাবেন চারজনে।
এখন আপনারা মনোযোগ সহকারে দেখেন,
হ্যাঁ, মনোযোগ সহকারে দেখেন, এই যে প্লেট, এই ডিনারটা থাকবে ভাই 6 জন ফুল সেটিং করা সেট, 6 জন খাবারের জন্য যা প্রয়োজন হবে এই ডিনারে সব থাকবে।
ফুল সেটিং সব থাকবে।
এটা 6% dinner set, 6%।
6%
হ্যাঁ, এই যে এরকম প্লেট থাকবে আপনার 6টা, 11.5 ইঞ্চি, এই পড়ে যায়।
প্লেট থাকবে 6টা 11.5।
এইটা থাকবে 6টা।
আচ্ছা,
নাস্তা দেওয়ার জন্য এই যে হাফ প্লেট দিছে 8.5 ইঞ্চি, এইটাও থাকবে 6টা, এইটাও 6টা, এইটাও 6টা দিলাম।
হাফ প্লেট 8.5 ইঞ্চি, 6টা 6টা। আচ্ছা
এবার আসেন ভাই সবচেয়ে মজার বিষয়, আপনারা বাসায় যখন পানি খাবেন না, পানি খাওয়ার জন্য আলাদা গ্লাস কালো কিনবেন।
আচ্ছা,
এই দেখেন তো, এটা মিখাও ক্রিস্টাল, মিখাও ক্রিস্টালের এরকম গ্লাস থাকবে 6 পিস।
ক্রিস্টাল
আওয়াজ দেখছেন,
গ্লাস থাকবে
মাথায় বাড়ি খায়। এইটাও থাকবে ডিনারে 6টা, এইটাও 6টা।
6টা,
মানে আজকে ডিনার 6 জন বৈশা খাইবা, আলাদা কিচ্ছু লাগবে না, সব এই ডিনার থাকবে।
কিছু লাগবে না, এই ডিনার থাকবে।
এটা দিয়ে দিলাম 6টা।
আচ্ছা, ওকে।
এবার সবচেয়ে মজার বিষয়, খাবার দাবার শেষে যখন আপনি আইসক্রিম খাবেন, দধি খাবেন, মিষ্টি খাবেন, পায়েস খাবেন, এই যে মিখাও ক্রিস্টাল বাড়িটা দেখেন চিকচিক করতেছে না, উফ দেখছেন?
আচ্ছা, তাও ক্রিস্টালের দেখেন কত সুন্দর লাগতেছে।
এরকম বাটি থাকবে 6টা, চামচ থাকবে 6টা, এই যে পাইছেন।
আচ্ছা, বাটি 6টা, চামচ 6টা। আচ্ছা,
তারপর আসেন, আপনি চা খাবেন না, বাসায় যখন অতিথি আসে কিছু দেন না দেন চা দিতে হয়, চাটা এখন সবারই পছন্দ আপনার, এর জন্য এরকম কাপ থাকবে।
চা খাবো, চা দিতে হয়। আচ্ছা
দেখেন ভাই কাপটা কি সুন্দর দেখেন, ঝিনুক মালার প্রেম, ঝিনুক মালার প্রেম থাকবে এরকম 6টা কাপ, থাকবে এরকম 6টা পিরিচ দিলাম।
আচ্ছা, দেখেন কাপটা দেখেন একেবারে স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু, ঝিনুক মালার প্রেম। 6টা কাপ, 6টা পিস। ওকে,
সবচেয়ে মজার বিষয় ভাই, এখন আর পাতিল দিয়ে চা ডালার দিন নেই, এই যে ডাইলা দিতাছি ভাই।
টিপট ঢাকনা সহ।
ডিনারটা আমার মনে হইতেছে ডিনারে প্রেমে পড়ে যাইব সবাই, সবাই প্রেমে পড়ে যাবো সবাই।
রাইট, দেখেন খুবই সুন্দর, অনেকে নিতে যাচ্ছে ভাই।
এই যে এই যে এই যে এইভাবে ঢালবেন না, কোনো পাতিল লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
6টা কাপ পিরিচ দেওয়ার পরে এরকম একটা টিপট থাকবে, একটা ঢাকনা থাকবে 2 পিস, এই যে এইটাও দিলাম।
আচ্ছা, টিপট থাকবে, ঢাকনা থাকবে। ওকে,
সবচেয়ে মজার বিষয়, এখন যে গরম, গরমের সবচেয়ে আরামের অফার হলো ice cream.
আচ্ছা, Ice cream খাবো তো, খাবো।
ice cream খাবেন না? খাবেন? এই যে আইসক্রিম খাওয়ার জন্য কি দিছে দেখেন।
আইসক্রিম খালি বাটি তো ভাই,
আরে ভাই আইসক্রিমটা যখন খাইবেন মানুষ চায়া থাকবে। দেখ আরে ভাই খালি বাড়ি আমরা দিব, মানুষে কিনা খাইব, কোম্পানি দিছে আপনারে।
খালি বাটি আসছেন ভাই, কি হবে? আচ্ছা আচ্ছা, এইটা থাকতেছে,
এই যে খাইবেন, এইটা থাকবে আপনার 6টা, জার্মানির চামচ থাকবে 6টা। দেখেন আজকের সেটিংটা দেখেন আপনার সেটিং, আজকের ডিনারটার ইতিহাসের সেরা সেটিং এ থাকবে 102 পিস, না কিনলে মিস।
সেটিংটা দেখেন 102 পিসের সব। আচ্ছা,
হ্যাঁ, এটা থাকবে 6টা, এটা দিলাম 6টা।
কোটালীপাড়া থেকে নিতে যাচ্ছে।
সারা বাংলাদেশের লোক নিতে পারবেন, আমি বললাম তো সারা বাংলাদেশের লোক আজকে নিতে পারবেন, সবচেয়ে সুন্দর ডিনার।
আচ্ছা, টি পট পাইলাম, মিল পট, সুপের পট,
হ্যাঁ, তারপর এটা দিলাম। তারপরে থাকবে যারা চিনি বেশি খায় অথবা লবণ বেশি খায় তাদের জন্য এইটা ঢাকনা সহ থাকবে 2 পিস দিলাম।
চিনি বেশি খায়। আচ্ছা, 2 পিস। আচ্ছা, শেয়ার করে রাখেন।
তারপর যারা দুধ বেশি খায়, লাইভটা শেয়ার করলে কি জানেন লাভ আপনার, আমার না।
আচ্ছা, আমি রাইট
আজকে শেয়ার করবেন, যখন হাতে টাকা আসবে, আনোয়ার ভাই আমার একটা ডিনার লাগবে দিয়ে দিমু, আনোয়ার ভাই আমার একটা ডিনার লাগবে দিয়ে দিমু।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
এইটা হইলো ডিনারের সমুদ্র, কক্সবাজার একটা সমুদ্র, কুয়াকাটাও একটা সমুদ্র।
ডিনার সমুদ্র, রাইট, সমুদ্র,
ডিনার কিনলে চিটাগং ক্রোকারিসে যোগাযোগ করতে হবে, করতে হবে।
অবশ্যই অবশ্যই।
সবচেয়ে ভালো মানের ডিনার সেট কিনতে পারবেন, এটা চ্যালেঞ্জ। এই যে যারা দুধ বেশি খায়, ও আপনি খান, এই যে এটা থাকবে একটা মিল পট দিলাম।
ওকে, মিলপট আমি, হ্যাঁ হ্যাঁ, এইটা থাকবে একটা মিলপট।
সবচেয়ে মজার বিষয়, যখন রাইস দিবেন, রোস্ট দিবেন, দিবেন না, এই দেখেন ডিশগুলো কি দিছে, সব ডিশ থাকে লম্বা, এইটা দিছে রাউন্ড, একবার গোল, এরকম একটা ডিশ থাকবে।
এই যে ডিশ। আচ্ছা, রাউন্ড শেপ,
ভাই এই ডিনারটা আপনার বাসায় যখন থাকবে আলাদা কিছু লাগবে না, লাগবে এরকম একটা রাইস ডিশ থাকবে।
রাইট, আর কিছু লাগবে না। আচ্ছা,
এইটার লগে আবার জাপানি চামচ দিছে কি দেখেন, একবার স্বর্ণের। এইটা থাকবে একটা, এইটা থাকবে একটা, তারপর এইটা থাকবে একটা, ডালের থাকবে একটা।
একটা একটা একটা।
দেখেন তো কিরকম লাগতেছে, একবারে ফুল সেটিং করা থাকবে এইটা।
আচ্ছা, দেখেন একবার সেটিংটা দেখেন কত সুন্দর লাগতেছে। এইটা দেখ
এরকম চারটা থাকবে জাপানি চামচ।
চারটা।
এই যে হ্যাঁ দিলাম এই চারটা।
আচ্ছা, ওকে,
কিন্তু রোস্ট উঠাবেন কি দিয়ে, চিমটা লাগবে না, এর জন্য দেখেন আবার চিমটাটাও গিয়ে দিয়ে দিছে।
রোস্ট উঠে তো চিন্তা লাগবে। এসএসএ।
আজকে যার বাজেট এতদিন ছিল না যে ডিনার কিনুম না, দাম বেশি, আজকে দাম হলে ডিনার কিনবেন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কি এক্সপোর্ট কোয়ালিটি তো?
এটা বা এটা বাহিরের, আপনি কি বলেন, এটা বাইরে দুমসে বিক্রি হয়, এক্সপোর্ট কোয়ালিটি সবচেয়ে এ কোয়ালিটি, একবার আকিজ ব্র্যান্ডের এ কোয়ালিটির আপনার।
এক্সপোর্ট কোয়ালিটি, আকিজ ব্র্যান্ডের এ কোয়ালিটি,
এইটা শুধু বাজার ধরার জন্য কোম্পানি আজকে একবার পানির দামে দিবে, বাজার ধরার জন্য, ঠিক আছে।
পানির দাম। আচ্ছা, কানাডা থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এই যে রোস্টটা যখন ধরবেন, রোস্টটা যখন একটা প্লেটে দিবেন, এই চিমটাটা আপনার সাহায্য করবে।
নওগাঁ থেকে আছে। আচ্ছা আচ্ছা, চিমটাটা সাহায্য, একটা চিমটা।
এর জন্য থাকবে একটা চিমটা, এবং সালাদ কাটার জন্য যে চাকুটা দিয়ে ঘষলাম ওই চাকুটা এটার ভিতরে থাকবে।
আচ্ছা
এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে চাকুটাও থাকবে, একবার ফুল সেট থাকবে।
আচ্ছা, চাকু থাকবে। আচ্ছা, সালাদ কাটার জন্য একটা চাকু
এই যে দিলাম।
ফুল সেট আপ। আচ্ছা,
তারপর এখন সবচেয়ে বড় কথা যে কারিবাটি, আপনি 32 পিসের যে ডিনার গুলো একটা কারিবাটি থাকে অথবা কোনোটা ছোট থাকে।
কারি বাটি, রাইট। আচ্ছা,
আজকে এটাতে কারি বল দিছে বড় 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 বড়।
বড় বড়।
এই যে আমি আপনাদের দেখাইতেছি, সব আছে সব।
আচ্ছা, স্যুপ বাটিও তো আছে।
এই যে এই দেন কারি বলগুলা কি দিছে, হ্যাঁ এই যে একটা, এই যে একটা, দুইটা করে।
আচ্ছা, কারি বল এই একটা।
আজ দেখছেন ছুটি আমাদের ছুটি, তোমরা সবাই অর্ডার করো।
আচ্ছা,
এই যে এটা থাকবে একটা, এইটাও থাকবে আরেকটা, দুইটা করে কারি বাটি থাকবে, এই দেখছেন দুইটা করে কারি বল থাকবে।
এটা থাকবে একটা।
এই যে দুইটা কারি বল দিয়ে দিলাম আজকের এই ডিনারে।
আচ্ছা
সবচেয়ে মজার বিষয় ভাই, যখন আপনার লুডুস খাবেন অথবা মিষ্টি খাবেন, হ্যাঁ যাই খাবেন, এরকম বাটি থাকবে ছয়টা, এরকম থাকবে ছয়টা, এই দেখছেন এরকম ছয়টা বাটি থাকবে, 12টা কাঁটা চামচ থাকবে আপনার ফল ফ্রুট খাওয়ার জন্য, 12টা কাঁটা চামচ থাকবে।
আচ্ছা, তিন্নি পায়েস। আচ্ছা, এরকম বাটি থাকবে 6টা। আচ্ছা, 6টা বাটি, 12টা কাঁটা চামচ।
এই যে, এই যে হ্যাঁ হ্যাঁ 12টা চামচ থাকবে দিলাম।
আচ্ছা, ফল ফ্রুট খাওয়ার জন্য 12টা চামচ। আচ্ছা
সবচেয়ে মজার বিষয়, মনে করেন আপনার বাসায় একটা সুকেস আছে, দামি দামি সুকেসে যদি ডিনার না সাজাইতে পারেন, যদি ডিনার এরকম হয়ে থুইয়া দেন, দাম আছে?
আচ্ছা, কোনো দাম নেই।
দাম নাই। আমরা ঠিক এইভাবে এইভাবে ডিসপ্লে করার জন্য 12টা স্ট্যান্ড দিছি, এই যে 12টা প্লেট স্ট্যান্ড এই ডিনারে থাকবে,
12টা প্লেট স্ট্যান্ড। 102 পিসে আপনি তো কোনো কিছু বাদ দেন নাই, সব দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দিছি তো মিয়া। টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবনতে বান্দরবন কিনবো, সব 102, 102 পিস দিয়ে দিলাম।
আচ্ছা, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন, সব 102। আচ্ছা,
এবার যারা দাম বলতে পারবে কমেন্টে, 2 মিনিট 2 মিনিট, যারা দাম বলতে পারবে এইটা থাকবে গিফট, এটা গিফট, এইটাও থাকবে গিফট, এইটাও থাকবে গিফট, দাম কইতে পারলে গিফট, এইটাও থাকবে গিফট, এইটাও থাকবে গিফট, এইটাও থাকবে গিফট, এইটাও থাকবে গিফট।
2 মিনিট, 2 মিনিট। আচ্ছা, জি জি, আচ্ছা,
এই হলো দাম কয়া।
দাম বল।
আপনি দাম বলেন, 102 পিস না কিনলে মিস, চ্যালেঞ্জ।
সাথে 25 কি গিফট?
25 পিস গিফট থাকবে কি আমি আপনার গিয়ে এই যে গিয়ে দেখাইতেছি।
আচ্ছা,
ডাইনিং টেবিলে শোবার জন্য এরকম একটা কাটলারি সেট থাকবে, এইটা ফ্রি থাকবে।
কাটলারি সেট 24 পিসের।
এই যে এখানে সব কিছু আছে, ছয়টা ছয়টা নাইফ থাকবে ছয়টা, টেবিল চামচ ছয়টা, টি চামচ ছয়টা, কাঁটা চামচ ছয়টা।
আচ্ছা, কাঁটা চামচ। আচ্ছা
এই যে এটা 24 পিস, সাথে একটা টেবিল সৌন্দর্য বাড়ানোর জন্য জার্মানি একটা টিস্যু বক্স।
আচ্ছা, জার্মানি টিস্যু
অনেক কাস্টমার এটা শখ করে কিনতে চাচ্ছে, কিনা লাগবে না, এটা ফ্রি থাকবে।
কিনা লাগবে না, এইটা থাকবে ফ্রি, পুরো গিফট।
এই যে এই 25 পিস পুরো গিফট। হ্যাঁ, আপনারা যারা দাম বলতে পারবেন এই চারটা থাকবে গিফট।
4টা থাকবে গিফট।
আর যে চারটা গিফট থাকবে এইগুলা, এই যে আবারও ফালাইতেছি, এই দেখেন এইটা শেয়ারকারী, আপনি শেয়ার করেন, আপনি এটা জিতে নিতে পারবেন।
শেয়ার
এইটা পাবে একজন, এটা পাবে দ্বিতীয় জন শেয়ারকারী গিফট, এটা দ্বিতীয় জন, এটা পাবে তৃতীয় জন, এই যে গিফট, এই যে তৃতীয় জন একটা শেয়ার করলে গিফট দিলাম। সব শেষে যে শেয়ার করবে এই ফ্রাই প্যানটা গিফট পাবে।
ফ্রাই প্যানটা গিফট,
অর্থাৎ এই চারটা পাবে চারজন শেয়ারকারী গিফট, এই চারটা পাবে চারজন কমেন্টকারী গিফট।
চারজন শেয়ার কমেন্ট করে গিফট।
যদি কমেন্টে মিলে তাহলে পাবেন, অথবা কমেন্ট করে না মিলাইতে পারলে শেয়ার করতে পারলে এই চারটা গিফট।
আচ্ছা, ওকে, আর কিন্তু বেশি সময় নাই, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি কমেন্টে অফ লিখে দিব, আর কিন্তু কমেন্ট করলে হবে না। দেখেন কত সুন্দর একটা জিনিস, ঝিনুক মালার প্রেম, না কিনলে মিস।
আপনি শুধু ডিনারটা দেখেন, ঝিনুক মালার প্রেম, না কিনলে মিস, না কিনলে মিস ভাই। আজকে ডিনার পানির দাম সবচেয়ে কম দামে থাকবে 102 পিস।
আজকে থাকবে সবচেয়ে কম দামে,
তবে কালার আছে এটার মধ্যে 8-10টা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
কালার আছে। আচ্ছা, ওকে ওকে, কমেন্ট এখন আমি অফ লিখে দিয়েছি, এখন কমেন্ট করলে হবে না ভাই।
8 থেকে 10টা কালার। হ্যাঁ দিব না, আর কমেন্টও হবে না, শেষ, বন্ধ করে দিছেন।
এখন প্রাইসটা বলেন। হবে না, শেষ।
আচ্ছা যান, তাহলে আমরা এক কাজ করি, এটার দাম দিয়ে দিব আজকে মাত্র 19,650 টাকা।
19,650 হইল না ভাই, নিব না,
19,650 টাকা। ওমা কি হয়েছে আবার?
নিব না।
আচ্ছা তো কইলাম 20,000 কম থাকবো, 20,000 কম দিলাম,
এই কম দিলে হবে? আরো আরো কমাই দেন, অনেক কমাই দেন।
তার কেমনে কমাই মিয়ে?
আপনি তাহলে
এত কালার, এত ডিজাইন, এত মাল নিয়ে আজকে লাইভ করতেছি।
এই দাম হলে আপনি বেচতে পারবেন, এই দাম হলে বেচতে পারবেন।
হ্যাঁ তো কত লিখে ব্যস্ত 15 নিচে আমো।
15-র নিচে আসেন,
আচ্ছা যান 14,600 টাকা যান, হয়েছে এবার 14,600।
14,600। আরো কমাই দেন ভাই, আপনার হাসি দেখে তো মনে হচ্ছে আরো কমাই দিবেন।
আপনার দামই তো 14,600, 14,600 টাকা।
না, আপনার হাসি দেখে খুব ভালো লাগতেছে ভাই।
ওরে বাবা রে বাবা রে, হ্যাঁ মনে প্রেমে পড়ছেন।
ভাই প্রেমে পড়ে গেছে।
হ্যাঁ ডিনার সেটে প্রেমে পড়ছেন।
রাইট।
আজকে যারা লাইভের থেকে কিনবে, লাইভ দেখে কিনবে, তারাই 25 পিস গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
এই 25 পিস পুরা গিফট থাকবে, দাম থাকবে এই মাথার থেকে শুরু করে যারা এটা কিনবে
আচ্ছা,
11,450 টাকা।
11,450,
হ্যাঁ হয়ে গেছেন নি? 11,450 টাকা।
11,450
11,450 হলে আজকে এই ঝিনুকমালার প্রেম ডিনার সেট কিনতে পারবেন।
কিনতে পারবেন।
এইটা চ্যালেঞ্জ সারা বাংলাদেশ, ডিনার আর কিনতে পারবেন না আজকে না কিনলে।
11,450।
11,450 টাকা delivery charge তো মনে করেন কোম্পানি কইছিল ফ্রি দিব না, তারপর এখন আমাদের থেকে আমরা 12 ঘন্টার জন্য ফ্রি দিব, Delivery free, কারণ আমরা জানি এই ডিনারটা অনেকজন দাম শোনার পর কিনবে।
Delivery charge, delivery free. Right.
11,400 টাকা ঝিনুকমালা।
আচ্ছা,
কইছিলাম না ভাই কক্সবাজার থেকে Dhaka পর্যন্ত গাড়ি চলবো তেল ছাড়া, তেল ছাড়া চলছে না।
ডেলিভারি ফ্রি, তেল ছাড়াই একদম।
11,400 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম খুব সুন্দর, আপনারা মনে রাখবেন সারা বাংলাদেশের ভিতরে চিটাগং crockeries একটা পপুলার কোম্পানি।
আচ্ছা, Popular company.
একবার সারা বাংলাদেশে Chittagong crockeries, Dhaka new market, new market এসে যে কোনো লোকের জিজ্ঞেস করেন মুদি মার্কেটটা কই, দ্বিতীয় তলায় মুদি মার্কেটে দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা আচ্ছা, মুদি মার্কেট কই? আচ্ছা, 33, 713।
এই যে 713 নাম্বারটা আছে না বিকাশ করা, এই যে 400 নাম্বারটা বিকাশ করা, 90 নাম্বারটা বিকাশ করা, অনলি শুধু 3000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়াতে পেড করবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা,
থানা পর্যায় পর্যন্ত ডেলিভারিটা ফ্রি থাকবে, থানা পর্যায়ে।
থানা পর্যায়ে। আচ্ছা
আর যদি কেউ বাসায় নিতে চান 1000 টাকা হোম ডেলিভারি পড়বে।
আচ্ছা, ওকে। তো মাত্র 11,400 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আবার 25 পিস আইটেম গিফট আছে।
হ্যাঁ 11,400 টাকা এগুলা, ওইটা তো গিফটই আপনার।
আচ্ছা, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ এবার আসেন আমি কিছু ডিনার দেখাই। এই যে একটা ডিনার, নতুন ডিনার, একেবারে লেটেস্ট, একবারে latest dinar.
আচ্ছা, একবার লেটেস্ট
এইটা থাকবে আপনার 110 পিস, দাম থাকবে 18,500।
110 পিস, 18,500, 110 পিস, 22 ক্যারেট গোল্ড, 18,500।
এই যে 110 পিস, এইটা হলো 22 ক্যারেট গোল্ডের, 18,500। এই যে একটা 22 ক্যারেট গোল্ডের 110 পিস, 18,500।
আচ্ছা আচ্ছা, 18,500।
এবার আসেন যারা কালো ডিনার গুলা কিনবে, এইটা হলো কালো ডিনার, এইটা 110 পিস 16,500।
কালো ডিনার। আচ্ছা, 16,500।
500,
এইটাও 110 পিস 16,500।
16,500।
এই যে আপনার গোল্ডেনের মধ্যে আপনার 110 পিস, এইটাও 16,500 টাকা।
কালো। আচ্ছা, 16,500।
এগুলো সব 16,500।
আচ্ছা,
এই যে একটা কালার আছে 16,500।
110 পিস।
অনেক ডিনার ভাই, আপনারা আমি কয়টা গিয়ে দেখামো।
আচ্ছা,
তারপর এই যে দেখাইলাম যে ওপিয়া ডিনারটা, এটা 110 পিস, দাম থাকবে 16,500 টাকা, 16,500।
ও প্রিয়া 110 পিস, 16,500।
অনেক ডিনার আছে, যার যেটা মন চায় দেখে নিতে পারবে।
অনেক ডিনার আছে।
তবে ভাই অফার যখন আসে, ম্যাগ যখন আসে, তখনই কিন্তু পানি জমায় রাখতে হয়।
রাইট,
ম্যাগ কিন্তু সবসময় আসে না, আসে ঠাডাও সবসময় পড়ে না, বুঝছেন তো?
আসে না, আসে না, করে না। আচ্ছা,
আজকের মতো দাম আমার মনে হয় আর হবে না।
ওকে।
আজকে মেঘ নামছে, আজকে বৃষ্টি নামছে, এই পাত্রের মধ্যে পানি জমিয়ে রাখেন, পানি জমিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা, পানি জমিয়ে রাখ।
মাত্র
400 টাকা,
11,400 টাকা হইলে এখানে 102 ফ্রি পাইছেন 25, 127 পিসের এই ডিনারটা নিতে পারবেন।
102 25। শেয়ার করে রাখেন যার।
খুব দূরত্ব অর্ডার করবেন, খুব দূরত্ব, 12 ঘন্টা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।